মতো যদি চলো, তোমার মৃত বাবা মার কবরটা আল্লাহ তোমার পিতামাতার কবরটা জান্নাতের বাগান বানায় দেবে। স্বামীর কথা মতো চলবা, আর ও স্ত্রী ও মহিলা মা, তোমার বাবা মা মরে গেলে কবরটা জান্নাত করে দেবে কে? আল্লাহ। আল্লাহর নবী বলেন, বনি ইসরাইলের ভিতরে একটা লোক ছিল, কোন কারণে সেই লোকটার জেল হয়ে যায়, জেল হয়ে যায়, যাবজ্জীবন হয়ে যায়। এই ছেলে যখন জেল হয়ে যায়, মহিলাটি বাড়িতে থাকে, স্বামী সঙ্গে দেখা করতে যায়, স্বামী বলে বাড়ি ছেড়ে কোথাও যাবা না। এই মহিলা বাড়িতে থাকে, পর্দা করে। হঠাৎ করে একদিন খবর আসলো, তোমার মাকে যদি জীবনের শেষবারের মতো দেখতে চাও, তোমার মা অসুস্থ, তোমার মাকে যদি দেখতে চাও একটু তোমার বাড়িতে এসো। এইবার মহিলা বলে, আমার স্বামীর নির্দেশ ছাড়া আমি তো আমার মায়ের বাড়ি যেতে পারি না। জেলখানায় গেলেন, স্বামীকে বললেন, স্বামী গো, আমার মা অসুস্থ, মৃত হতে পারে, মৃত্যুবরণ হতে পারে, মরেও যেতে পারে, স্বামী গো আমার, আপনি একটু পারমিশন দেন, অর্ডার দেন, অনুমতি দেন, আমি একটু মাকে দেখে আসি। বলে না, পারমিশন দেওয়া যাবে না, বাড়িতে থাকো। বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে আবার কিছুক্ষণ পরে খবর আলো, তোমার মাইকে যদি শেষবারের মতো দেখতে চাও, তোমার মা কিন্তু বাঁচবে না, তাহলে তোমার মাকে দেখার জন্য তুমি চলে আসো, চলে আসো। এইবার মহিলা আবার জেলখানায় যায়, স্বামী বলে অর্ডার দিলাম না, বাড়িতে যাও। মহিলা মায়ের বাড়িতে না যাইয়া আবার বাড়িতে যায়। কিছুক্ষণ পরে খবর আসলো, মার চেহারাটা যদি একবার দেখতে চাও, কারণ দুনিয়াতে তোমার মা বেঁচে নাই, আজ মারা গেছে, শেষবারের মতো যদি দেখতে চাও তাহলে তুমি মায়ের বাড়ি চলে এসো। মহিলাটা আবার জেলখানায় গিয়েছি। জেলখানায় যাওয়ার পরে স্বামীকে বলে, স্বামী গো আমার, আমার মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, যে মার গর্ভে 10 মাস 10 দিন আমি ছিলাম, মায়ের দুধ স্তনপান করেছি, 2.5 বৎসর স্তনপান করেছি, যে মা আমাকে কষ্ট করে লালন পালন করেছে, মা আমার চিরজন্মের মতো কবরে চলে যাচ্ছে। স্বামী গো, আমার মায়ের চেহারাটা একবার হলো একটু দেখার অনুমতি চাই। স্বামী বলে, না, যাওয়া যাবে না, বাড়িতে যাও। মহিলা চোখের পানি মুছতে মুছতে বাড়িতে আসলেন। মার জানাজা, মার কবর হয়ে গেল, মাকে কবর দেওয়া হলো, শেষ দেখা হলো না। আল্লাহর নবী বলেন, মহিলার এই স্বামীর ভক্তি দেখিয়া আল্লাহ পাক তার মায়ের জীবনের গুনাহগুলা মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানায় দিয়েছে।
আর যদি আমরা খবর পাই আপনি কুটিও না, আপনি ভেয়ত গেছেন, জমিতে গেছেন লিরেতে, আপনাকে না আমাকে ওই দিকের কথা বলি, ভেয়তে গেছে, এদিকে বাড়িতে খবর আছে তোমার মা না উষ্ঠ লাগছে, এই মা কয়ে এর থেকে চিল্লেনি দিতে বাড়ি যা পড়ছে, স্বামী কুটি হল ধান্দা আছে, কথা কয় ও মারো আও আছে না নাই? সেই রকম যদি হয় তাহলে মার কবর জান্নাত হবে না জাহান্নাম হবে? কথা কয়, স্বামীর কথা অবাধ্য হওয়া যাবে না। যদি হয় তাহলে স্বামী জান্নাতের দরজা আল্লাহ পাক তোমার জন্য খুলে রাখবে না, তোমার জন্য বন্ধ রাখবে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জিহাদ থেকে, এক গাজওয়া থেকে ফিরে আসলেন, মতান্তর এক সফর থেকে ফিরে আসলেন। ফিরে আসে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, আয়েশা রে, আমি বড় ক্লান্ত হয়ে গেছি, বিছানায় বসো, তোমার উরুর ওপর মাথা দিয়ে আমি একটু ঘুমাতে চাই, আমি একটু বিশ্রাম নিতে চাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি বসে পড়লাম, আমার উরুতে মাথা রেখে আল্লাহর পয়গম্বর চোখটা বুজেছেন। চন্দ্রের যে উজ্জ্বল যার চেহারা, মিনিটের ভিতর দেখি চেহারা চন্দ্রের মতো নাই, চেহারাটা অমাবস্যার চন্দ্রে অমাবস্যার চাঁদের মতো হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, মসৃণ হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, মলিন হয়ে যাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারাটা কেন মলিন হইয়া যায়? আল্লাহর নবী টপ করে বিছানায় উঠে বসলেন। আয়েশা, আমি একটা তোমাকে এমন একটা গুপ্ত দেশের গুপ্ত রাজ্যের কথা সংবাদ তোমাকে দিয়ে দেব রে আয়েশা, যে রাজ্যের কথা আমি জীবনে কাউকে বলি নাই রে আয়েশা, বলি নাই, বলি নাই, বলি নাই। বলে কোন দেশের কথা, কোন গুপ্ত দেশের কথা? বলে কিয়ামতের কথা রে আয়েশা। এ আয়েশা, সেই দিন কোন মানুষের পরনে কাপড় থাকবে না, কাপড় থাকবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলেন, আমি নবীর স্ত্রী, নবীর পত্নী, আমার পরনেও কি থাকবে না? বলেন না, না না, থাকবে না রে আয়েশা, এ আয়েশা থাকবে না। আয়েশা কান্নাকাটি শুরু করলেন, কান্নাকাটি শুরু করলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, আয়েশা একটু দাঁড়াও, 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 কেঁদো না, কেঁদো না, আমাকে বলতে দাও। আল্লাহর নবীকে বলেন, আয়েশা ডাক দিয়ে বলেন, নবী গো, আমি নবীর পত্নী, আমার লজ্জা লাগবে, শরম লাগবে, কেমনে আমি উলঙ্গ হয়ে থাকবো? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, ওই যে সূর্য দেখা যায় 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, বৈজ্ঞানিকদের একটা থিওরি, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে ওই যে সূর্য দেখা যায়, ওই সূর্যটা ঠিক মাথার উপরে আসবে রে আয়েশা। এক মুখে তাপ দিচ্ছে, তখন 70 থেকে 100 গুণ বেশি হয়ে তাপ দেবে। এই তাপ দেওয়ার কারণে মানুষ এত বেতাল হয়ে যাবে, কারো দিকে তাকানোর সময় পাবে না রে আয়েশা। চিন্তা নাই, চিন্তা নাই, কোনো মানুষ কোনো মানুষের দিকে তাকানোর সময় পাবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এই খবর যখন পাইলেন, ও ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গাবতলীর ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আয়েশা সিদ্দিকা ছোট বালকের মতো গড়াগড়ি দিয়ে কান্নাকাটি শুরু করলেন। এই মুড়া থেকে ওই মুড়া হুজরার, আয়েশার হুজরার এই মুড়া থেকে এই মুড়া মাটিতে গড়াগড়ি দিয়ে শুরু করলেন। আয়েশা কাঁদে, আল্লাহর পয়গম্বর কাঁদে। আয়েশা ডাক দিয়ে বলে, আয়েশাকে ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে, আয়েশা, ওই আমি কি তোমাকে জানাবো না, দুনিয়াতে যে আমল করলে ওই সূর্যের কিরণ কিয়ামতের ময়দানে মাথায় লাগবে না, পড়বে না, সে আমল কি তুমি জানতে চাও না? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, হুজুর তাড়াতাড়ি করে বলেন, ওই আমলটা কি যে আমলটা করলে সূর্যের কিরণ, সূর্যের তাপ কিয়ামতের ময়দানে মাথায় পড়বে না? আল্লাহ নবী বলেন, আয়েশা, আমার উম্মতরা যারা আমার একটা সুন্নতের আমল করবে দুনিয়ার জিন্দেগিতে, যে আমলটা হলো টুপি, কথা কন ঠিক কিনা? একটা সুন্নাত। আল্লাহ নবী বলেন, 5 ওয়াক্ত নামাজ পড়বে টুপি মাথায় পড়ে, কি মাথায়? টুপি মাথায়। যার সময় দুনিয়াদারি করবে, আহারে করবে, এই টুপি মাথায়, এই টুপিকে ভক্তি সহকারে মাথায় দিয়ে ঘুরবে ফিরবে, টুপির আমলটা করবে। শোবার যাওয়ার সময় শুধু খুলে রাখবে। দুনিয়াদারি যতই করুক টুপিকে ভালোবাসে, মাথায় দিয়ে আমল করবে। কিয়ামতের দিন ওই সকল উম্মতের মাথায় আল্লাহ সূর্যের কিরণ ফালাবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, হুজুর এটা তো পুরুষদের আমল, মহিলা তোর তো টুপি নাই। কথা কন ঠিক কিনা বেঠি? ঠিক না বেঠি? আওয়ামী লীগের টুপি আছে না নাই? লেখা আছে নৌকার টুপি দেওয়া আছে, নৌকা মার্কা। বিএনপি ভাইদের মার্কা ধানের শীষ মার্কা, জামাতের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। বলেন তো যে টুপি দিয়ে নামাজ পড়েন সেই টুপির কোনো মার্কা আছে? কথা কন আছে নাই? সুতরাং এই টুপি যারা ভালোবেসে আবার সানাসুর হবে আছে, তাদের মাথাও টুপি আছে না নাই? যারা ক্রিকেট খেলে তাদের মাথায় টুপি আছে না নাই?
যারা অনেক টুপি ধরনের অনেক টুপি আছে, হকারদের মাথায় টুপি আছে না নাই? কিন্তু এই টুপি নয়, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর গ্যাপ সময়ে টুপি পরে থাকবে, কিয়ামতের ময়দানে ওই সকল টুপিওয়ালার মাথায় আল্লাহ সূর্যের তাপ ফালানোর আগেই জান্নাতে পৌঁছায় দেবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, হুজুর এটা তো পুরুষদের হলো, আমাদের কি? আল্লাহর পয়গম্বর বলেন, আয়েশা, যে সকল মহিলারা বালেগ হওয়ার থেকে শুরু করে বাবার বাড়ির থেকে শুরু করে পর্দা করবে, মাথা চুল কোনো পরপুরুষকে দেখাবে না, স্বামী ছাড়া দেখাবে না, মাতাকে যারা পর্দা করে চলবে, পর্দা করে চলবে, দাম্পত্য জীবনে যাইয়া স্বামীর জিন্দেগি, দাম্পত্য জীবনে যাইয়া স্বামীর সংসারে যাইয়া জীবনে যদি একবার মাথার কেশ দিয়া মাথার চুল দিয়া স্বামীর দুটা পায়ের তালু যদি মুছে দিতে পারে, আর কোন পরপুরুষ যদি এই চুল না দেখতে পারে, কিয়ামতের দিন ওই মহিলার মাথায় সূর্যের কিরণ আল্লাহ ফলাবে না। কথা কয়। এখন মহিলারা চুলের ফ্যাশন করে, কথা কয়, চুল বার করে বেড়ায়, চুলের ঝাঁকি মারে, দেখে না পাশে হুজুর আছে না মানুষ আছে। কথা কন। গাড়িতে যদি বসে বেকায়দা হুজুরদের জন্য চুলগুলো উড়ে মুখের মধ্যে আসছে, তাও ধরে না। কথা কন, কথা কন। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলেন, জাহিলিয়াতের বেহায়াপনা যদি কোনো মহিলা করে তাহলে শেষ ঠিকানা হবে কি? জাহান্নাম। ও মায়েরা স্বামীর কথা মানেন, কোন স্বামী নিজের সম্পদ অন্য দিয়ে খাওয়াবে না। কথা কন ঠিক না বেঠিক? কথা কন। কার খারাপ নিজের সম্পদ আর একজনকে দিয়ে খাওয়াবেন? হাত তোলেন তো, কেউ নাই। 4 নম্বর হলো সতীত্ব রক্ষা করতে হবে। মাগো, সতীত্ব রক্ষা। স্বামী বিদেশ গেছে, আপনার সতীত্ব রক্ষা। বাংলাদেশে স্বামী চলে গেছে, 2-3 বছর হলে 2-3 বছর পর বিদেশির বইয়ের সোলো আছে, এমন ঘটনা আমাদের এলাকায় আছে না না? এরকম ঘটনা এই গাবতলিতে নেই। আমি গাবতলি বাদ দিয়ে বলেছি, আমাদের শাহজাহানপুরের কথা করছি, কথা কন। আমার বন্ধুরা আমার, সুতরাং ভালো মা বোনেরা, যাদের স্বামী বিদেশ যায় অর্থ সম্পদ দেয়, অর্থ সম্পদ দিয়ে আর একজনের সাথে চ্যাটিং করে, মেসেঞ্জারে, ইমুতে, কথা কন ঠিক কিনা? এমন মা বোন এই দিকে নাই আমার বিশ্বাস। ও আমার স্বামীর গুপ্ত খবর কাউকে জানাবেন না। আল্লাহর নবী বলেছেন, বনি ইসরাইলের সময় একদিন রাস্তা খনন হচ্ছিল, রাস্তা খনন হচ্ছিল, হতে হতে রাস্তা খনন আগে কিন্তু আমাদের যখন ছোটবেলায় ছিলাম মুরব্বী, তখন কি করতো, রাস্তার নিচ থেকেই মাটি তুলে রাস্তায় দিত, কথা কন ঠিক কিনা? এখন যখন এখন নামছে দূর থেকে মাটি কিনে এসে রাস্তা বাঁধে, তখন নিচ থেকে মাটি দিয়ে ওপরে বাঁধতো, কথা কন ঠিক কিনা? এবার আমার বন্ধুরা, আমার মাটি কাটতেছিল, রাস্তা ভরাট করতেছিল, রাস্তা বাঁধতেছিল। এমন সময় দেখা গেল একটা কবর বার হয়ে গেছে, কবরের ভেতর একটা লাশ রয়েছে, গলা থেকে পা পর্যন্ত শুকটি মাছ, আর মুখটা যেমন তেমনি আছে একটা মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষের লাশ, গলা থেকে পা পর্যন্ত শুকটি হয়ে গেছে, কিন্তু চেহারাটা আল্লাহ পাক অবিকল ওই রকম রাখছে। যখন এই রকম মানুষ বাড়াছে তখন এলাকায় সরগোল হয় কিনা, যে মরা মানুষের লাশ বাড়াছে কতদিন আগে কেউ চিনতেছে না, কেউ চিনতেছে না কতদিন আগে, তাহলে এই মানুষটা মরছে। অনেক পেপার পত্রিকায় দেখতে পারবেন কুড়িগ্রামের ঘুঘু মুন্সি লাশ 30 বছর পরে উনকে আছে। সুবহানাল্লাহ পড়েন, পেপারে আসছিল, নেটেও আছে, আরো অনেক জায়গায় অনেক ভাবে আল্লাহ এই সকল আল্লাহর এজাজ, আল্লাহর যে একত্ববাদ, আল্লাহ যে তার প্রতিশ্রুতি সত্য, সূরা 3 পড়ে দেখেন তার ব্যাখ্যা, তাফসীরে মারিফুল কোরআন। আমি ওই দিকে যেতে চাচ্ছি না। আল্লাহ কি না পারে, কথা কন ঠিক কিনা? কেউ জানছিল, কেউ বিশ্বাস করছিলাম যে 5 আগস্টে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হবে? কথা কন। খালি মুরব্বীরা কয় মরার আগে ছাড়বে না, কথা কন, মরার আগে ছাড়বে না। ছাত্র জনতা এমন ঝাঁকানি দিল, এক ঝাঁকানিতে যে দিল্লিতে বলো, কথা কন, সে আল্লাহ আছে না নাই? ফেরাউনকে কোথায় মারছে? সুবাসে পানির মধ্যে, নমরুদকে একটা ন্যাংরা মশা দিয়ে, কথা কন। এলে তো থুতি নেই, থুতি নেই। এক স্বামীর বউ আসলো খুব কড়া, বউ আসলো খুব কড়া, কেরোসিনের তেলের বোতল লেগেছে। এখন তো আর কেরোসিন লাগে না, বিদ্যুৎ আছে, কথা কন ঠিক কিনা? মোমবাতি, বিদ্যুৎ গেলে মোমবাতি জ্বালাই, বাতি আর কেউ জ্বালায় না। তার বোতল লেগেছে তেল আনতে, তেল দিয়ে আল্লাহর কি কাম, বোতলটা ভাঙ্গে গেছে।
ভেঙে গেছে জানতো, বউ যদি তেল নিয়ে না যায় আমাকে সাইজ করবি, সাইজ করবি, বোঝেন সাইজ করবি। এমন করা বউ আপনাকে এদিকে নাই, আছে? ও আছে। তারপরে স্বামী শাসন করে এমন বউ আছে না নাই? স্বামী বউয়ের কাছে মেনা, কথা কন, বউ যা কয় তাই শোনে পারে, এক সুর বেশি করার মতো ক্ষমতা ওই স্বামীর নাই। বউয়ের কাছে মনে হয় কি মাসুম, ছোট্ট ছোট এতিম, আর মায়ের কাছে বাপ আছে না নাই? কিন্তু বউয়ের পায়ের তলে জান্নাত না মার পায়ের তলে জান্নাত? মায়ের। আজ-জান্নাতু তাহতাল আকদামি উম্মিহা, বুখারী শরীফের হাদিস। জান্নাত মার পায়ের নিচে, বউয়ের পায়ের নিচে নাই, বউয়ের 14 গোষ্ঠীর পায়ের নিচে নাই। কথা কন, কথা কন না কেন?
ঠিক ঠিক।
বেজার হচ্ছেন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যখন চলে আসছে বাড়িতে, চিন্তা করে যদি ভাঙ্গে গেছে এই কথা কই তাহলে তো মুশকিল। এখন করছে হাই রে আজকে কাউল রে, বোতল ভাঙ্গা ভাঙ্গি। কথা কি ব্যাপার, আমাকে ডার খবর কি? বলে আমাকে ডা তো ক্ষতি নাই, কারো বোতল ভাঙ্গিছে। কয় তোমার কিছু হয়নি তো? কয় না। বলে আল্লাহ বাঁচাছে, তুমি আসছো ঠিক আছে, তেল আর আজকে লাগবে না। আল্লাহ নবী বলেছে তিন খান্তি মিশা কথা কও, তিন খান্তি মিথ্যা কথা কওয়া যায়, তার মধ্যে বইয়ের কাছে একটা। তবে বলে পাইকারি দরে মিথ্যা কথা কয় না, কথা কয় পাইকারি দরে। এখন মোবাইলে একজন মহিলার সাথে কথা করছেন, বউ জিজ্ঞেস করে, ওখানে কথা কওয়া যাবে না। বউয়ের মন খুশি করার জন্য আপনি দুইটা একটা মিথ্যা কথা কন, 550 টাকা দিয়ে নিয়ে এসে 2000 টাকা চালিয়ে দেন, কোনো সমস্যা নাই। রঙে সঙ্গে ভালো দেখে নিয়ে আসবেন, বউ সাদর সম্ভাষণ জানাবে, কত টাকা? 2000। যদি 500 টাকা এখন মুখ কালো, রাতে কারেন্ট শর্ট। কথা এবার আমার বন্ধুরা আমার, যখন লাশটা বাইরে হয়ে গেল, এলাকার যুবকেরা আসলো, আছে সকলেই ভিড় জমে গেল, লোকে লোকারণ হয়ে গেল, কেউ চেনে না, কেউ চেনে না। 40 বছর আগেকার লাশ কে চিনবে? 15 বছর আগেকার খবর এখনকার আজকের যুবক বলতে পারবে? পারবে না। কারণ 15 বছর আমাদের দেশটা কেমন ছিল, কোরআনের একটা ময়দান ছিল। 15 বছরে মনে হয় সেটা ভাটা পড়ে গেছিল। কথা কন, ইসলামী জালসা করতে পারা যায় নাই। পুলিশ আসছে পারে, বক্তা করো, আমাকে হুজুর আমি দুইবার অ্যারেস্ট হবার ধরছিলাম, একটা লালমনিরহাট আর একটা হলো তাহিরপুর, রাজশাহী তাহিরপুর, দুই জায়গায়। আল্লাহ বাঁচাছে, আমি অ্যারেস্ট হইনি। এ ভাই দেখেন, পুলিশ যেটা সেটাই আছে বারে, কোন হ্যাঁ, পুলিশ যেটা সেটাই আছে, র্যাব যেটা সেটাই আছে, বিডিআর যেটা সেটাই আছে, সেনাবাহিনী যেটা সেটাই আছে, সবই সেটা আছে। খালি সিয়ারের মানুষটা বদলেছে, কথা কয়, তাতে পুলিশ ভালো হয়ে গেছে। তাহলে ওই জায়গার যদি ভালো মানুষ থাকে ভাই, তাহলে দেশটা কি হবে? কথা কম। তাই আবার যখন লোকটা দিয়েছে, কেউ চেনে না, একটা বুড়ো বেটা লাঠি ধরে আসতেছে, এসে বললেন, দাদা আপনি আসেন, এই লোকটাকে একটু শনাক্ত করেন। লোকটার মহিলার চেহারা দেখে বুড়ো বেটা চোখের পানি ছাড়ে দিছে। 100 বছর বয়স পার হয়ে গেছে, চোখের পানি ছাড়ে দিছে। আল্লাহর পয়গম্বর হাদিসটা বলতেছেন, খবরটা দিচ্ছেন, বনি ইসরাইলদের ঘটনা। চোখের পানি যখন ছেড়ে দিয়েছি, এইবার যুবক ছেলে পেলে ধরছে, অবশ্যই আপনি জানেন, চেনেন এই মহিলাটার পরিচয়। এইবার বৃদ্ধাটা কান্দে বলে, এই মহিলাটার কেউ নয়, এই মহিলা আমার স্ত্রী। অন্যতরে মাটি দেওয়া হলো। এবার যুবকেরা ধরছে, কি এমন করছে কও, কারণ স্বামীর খবর বউ জানে, বউয়ের খবর স্বামী জানে। কথা কও, স্বামীর খবর বউ জানে, বউয়ের খবর স্বামী জানে। এইবার বুড়ো দাদা ডাক দিয়ে বলে, যুবক লাঠি লুটকিরা রে, 40 বছর আমার সংসার করছে। কয় বছর? 40 বছর সংসার করছে। আমি ছিলাম বড় লোক, অর্থ এলাকার মধ্যে ধনাঢ্য ব্যক্তি একজন, একজনের তারই একমাত্র সন্তান আমি। অথত্র সহস্র হাজার হাজার টাকা পয়সা আমার ছিল, জমি জমা ছিল, আমার বাপের কোনো অভাব ছিল না। কিন্তু আমি পুরুষ ছিলাম না। টাকার জোরে, অর্থের জোরে সবচাইতে সেরা সুন্দরী মেয়ের সাথে আমার বাবা এই মেয়েটির সঙ্গে আমার বিবাহ দেয়। বাসর ঘরে গেলাম, সবচাইতে যুবক আর যুবতীর জন্য শ্রেষ্ঠ একটা রজনী, বাসর রজনী, ফুলশয্যার রজনী। এই রজনীতে আমি আমার বউয়ের কাছে যাইতে পারি না, আমি আমার পুরুষত্ব নাই, এই বউটা তো জানে না। এইবার আমি যাই বললাম, বিবি আমার তো পুরুষত্ব নাই, তোমাকে আজকে ফুলশয্যার রজনীতে দেওয়ার মতো আমার কিছু নাই রে বিবি, গয়না যা আছে সব দেব, কালকে আমি ডিভোর্স দিয়ে দিব, তালাক দিয়ে দিব রে বিবি। আমার সাথে স্বামীর কোন সংসার হবে না, স্বামী বলে যে একটা ভালোবাসা আদর তুমি পাইবা না। বিবি গো, টাকার জোরে আমার বাবা তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়া হয়েছে। বিবি গো, কালকে ছেড়ে দেবো, টাকা পয়সা দেবো, গয়না কাটি দেবো, তুমি অন্য স্তরে যে বিয়ে বসো। এইবার বিবি ডাক দিয়ে বলে, স্বামী নসিবে যা আছে তাই হসে, আমার লাগবে না স্বামীর আদর, স্বামীর সোহাগ, কিন্তু আপনার পায়ের কিনারা থেকে আমাকে বিতাড়িত করবেন না।